চাচা আসসালামু আলাইকুম, যাবেন নাকি?
ওয়ালাইকুম সালাম। যাব।
আচ্ছা, এই বয়সে গাড়ি চালাচ্ছেন, এত বড় মানে বুড়া বয়সে, কারণটা কি?
আমি বাবা, আমার ছেলে নাই, দুইটা মেয়ে, তাগল লালন পালন করে বিয়ে শাদি দিছি বাজান। এখন আপনার চাষিরে নিয়ে আসি, আপনার চাষি অসুস্থ, ঘরে পড়া, তারে আমি এই লালন পালন করতে আছি, আমি ওষুধপত্র কিনে খাওয়াইতেছি, সে এইভাবেই আমি কষ্টতে আছি।
আচ্ছা
এরপরে এখন আল্লাহ মাবুদে কইতারে আমার বয়স এখন ষাট পঁয়ষট্টিতে চলতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো মেয়ে আছে দুইটা, মেয়ে তো ভাগ্যবানের মেয়ে হয়।
আমি
আপনার মেয়ে আছে, এটা তো আপনার বিশাল একটা শান্তি। ছেলে থাকলেও ভালো, সব সন্তানই ভালো। তো আপনার তাহলে তো আয় রোজগার করার লোক নাই, আপনি একাই।
একাই, আমি এখন বর্তমানে আমি একাই, মায়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছি, এখন আমি একাই। ওই মায়েরা মাঝে মাঝে কিছু পয়সা করে দেয়, ওই দিয়ে আমি আর কি চলতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার স্ত্রী অসুস্থ, এই ব্যাপার নিয়ে আরো বিস্তারিত বলবো, আপনার জীবনে দুঃখ কষ্ট নিয়ে আলোচনা করব আমরা। চলেন আমরা একটা জায়গায় বসি, আসেন। আপনার নাম কি?
আমার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। আচ্ছা, আপনি আগেও বলেছেন আপনি দেখতে অনেক সুন্দর। তা আপনার যৌবনকালের কিছু ঘটনা বলেন।
আমি বাবা যে
আপনি কি প্রেম করে বিয়ে করেছেন নাকি এমনি বিয়ে করেছেন?
না কাকা, আমি প্রেম করে বিয়ে করিনি, আমার বাপ মাই বিয়ে করেছে।
এইটাই আগে ভালো ছিল, এখন তো প্রেম করে বিয়ে করে মানে কিছুদিন সংসার করে বাস ব্রেকআপ ব্রেকআপ হয়ে যায়, মানে চলে যায়, সংসার ভেঙে যায়।
হ্যাঁ, চলে যায়। হ্যাঁ হ্যাঁ, সংসার ভেঙে জায়গা।
তিনি আপনার এটা এটার মতামত কি আপনার?
আমার এটা মতামত, আমি যারে নিয়ে সংসার করছি এ পর্যন্ত আমি তারে নিয়ে সংসার করতে আছি। আমি কোনো লাইনে নাই, ফাইনে নাই, কোনো ইয়ে নাই কাকা।
হুম,
আমি আছি আমার স্ত্রীর নিয়ে, আমি আল্লাহ বহুত আমার এটাই শান্তি।
এটা আসলে বাবা মার শিক্ষা।
হ্যাঁ
হ্যাঁ, এক যে সংসার একটাই হয়, দ্বিতীয়বার সংসার খুব কম হয়।
যে
হ্যাঁ, সংসার একটা, আপনি এই বয়সে আপনি আপনার স্ত্রীকে আপনার ধরে রাখছেন, ভালোবাসছেন। এখন আপনার স্ত্রী মনে অসুস্থ না?
যে অসুস্থ,
হ্যাঁ, তো ওনার কি কি হয়েছে বলেন তো
হ্যাঁ, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, বুঝছেন, এই দুটাই হলো তার বড় সমস্যা।
সমস্যা? আমি একটা কালকের ভিডিও দেখলাম, মানে হাজব্যান্ডের দুইটা কিডনি লিভার সিরোসিস হয়েছে, তো এই লোক আর বাঁচতে চায় না, উনি দা বটি দিয়ে নিজেকে আত্মহত্যা করার জন্য চেষ্টা করে। দেখলাম স্ত্রী এটাকে খুব অনেক কষ্ট করে ঠেকায় রাখে আর কি। আর কেন আত্মহত্যা করতে চায়? তার ট্রিটমেন্টের টাকা নেই, টাকা পয়সা নেই। হ্যাঁ, তার বউ বলল যে আমি আমার জন্য সারা জীবন আমার স্বামী দেখছে, এখন আমি আমার স্বামী অসুস্থ, আমি আমার স্বামীকে দেখব, আমি দরকার হলে আমি মানুষের পাশে কাজ করে আমি আমার স্বামীকে ট্রিটমেন্ট করাবো। এটা একটা স্বামী স্ত্রীর একটা ভালোবাসা।
কি ভালোবাসা
আপনার স্ত্রীকে আপনি কেমন ভালোবাসেন, আপনি কেমন ট্রিটমেন্ট করছেন আপনার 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 পক্ষ থেকে?
আমার পক্ষ থেকে কাকা। আমি আমার এক লাখ টাকা আসলো, আমি তার সেই টাকা দিয়ে আমি ঢাকা মেডিকেলে তার ট্রিটমেন্ট করাইছি। এরপর আমার টাকা পয়সা কুলায় নাই, আমি আর বাবা করতে পারি নাই। অনলাইন না ঘরে তারে রাখছি, তারে ওষুধপত্র কিনা খাওয়াইতেছি, আমি রিক্সা চলে খাওয়াইতেছি।
আচ্ছা, আপনি কি সাহায্য চান? আপনি একটু বলেন, সাহায্য চান? সাহায্য চাইলে আপনার ফোন নাম্বার সহ আপনি বলেন।
যদি
আমার এই আপনার এই ভিডিও দেখে যদি কেউ সহৃদয় ব্যক্তি দেশে বিদেশে থাকে, তারা আপনাকে সাহায্য করতেও পারে।
ইনশাল্লাহ যদি আপনারা পারেন, আপনাকে দয়া হয়, তাই আপনারা কিছু আমার সাহায্য করেন।
আপনি সাহায্য করবেন কীভাবে? আপনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার আছে?
কাকা আমি তো ফোন চলাই না বাবা, আমি ফোন বুঝি না,
আচ্ছা, ফোন বুঝেন না। আচ্ছা ঠিক আছে, যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে আমি আপনার ঠিকানা তো আপনি আমার বাসার কাছেই থাকেন যেটা বললেন।
আমি গিরিনয়ে থাই, নারী মন্ত্রীর লগে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসার বাসার ঠিকানাটা বলে দেন।
আমি নারী মন্ত্রীর লগেই দোতলা বাস, দোতলা বিল্ডিং, নিচতলায় আমি থাকি।
হুম, বাড়ির ঠিকানা কি?
ওইটা বাড়ির নম্বরটা আমি কইতে পারবো না, কেন আমি নতুন গেছি, আমি এখন বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তো আপনার যোগাযোগ করা মুশকিল হয়ে যাবে।
না ওখানে গেলেই স্যার আপনি যদি যান নারী মন্ত্রীর লগে লগে যাই দেখুন একটা বাম পাশে একটা ডাইন হ্যাঁ যাইতেই একটা মুদি দোকান আছে কোনার ভিতরে, ওই ওখানে বড় একটা গেট আছে, ওই গেটটার ওইখানে যাইয়া আমার নাম কইলেই, নাম কইয়া ডাক দিলেই হইবে।
হ্যাঁ, হুম, আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
ঠিক আছে। আর যারা ভিডিও দেখছেন তারা যদি ওনার কথা শুনে অ্যাড্রেসটা বুঝতে পারেন, আমি তো ঠিক বুঝতে পারি নাই, আমি তো অলিগলিতে যাই না তাই বুঝতে পারিনি। আপনারা যদি কেউ বুঝতে পারেন তাহলে ওনাকে একটু সাহায্য করেন। আসলে আমরা কিন্তু এই ধরনের মানে এই লেভেলের লোকদের আমরা ইচ্ছা করলে সাহায্য করতে পারি। হ্যাঁ, মানে এই ধরেন আমি ভিডিওটা করলাম, একটা সুযোগ করে দিলাম, একটা সাহায্য করার একটা একজন ব্যক্তিকে খুঁজে বের করে দিলাম। আপনারা যারা সামর্থ্য আছে সাহায্য করতে চান সাহায্য করবেন। হ্যাঁ ঠিক আছে। আর হোল্ডিং নাম্বার তো আপনি বলতে পারছেন না, আপনার বাসার নাম্বার বলতে পারছেন না, ফোন নাম্বারও নাই।
না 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 বাবা, আমি ফোন চলাই না।
ও তো ব্যাড লাক, তো কি করা যায় জানি না।
স্যার যদি আপনার নম্বরটা দেন তাহলে আপনার বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে নাম্বার দেবো, কিন্তু সাহায্য আসলে আপনাকে হয়তো দিতে পারবো, সাহায্য না আসলে তো দিতে পারবো না।
না না না, এইটা দিবেন করতে আপনি।
ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে। আপনার মনে করেন আপনার এখন কত বয়স?
আমার পাঁষট্টি চলে,
পঁয়ষট্টি বছর, কিন্তু আপনি দেখতে মনে হয় তো খুব বেশি হলে পঞ্চাশ হয়েছে, এর বেশি হয় নাই।
আমার কার্ডে লেখা আছে স্যার।
আচ্ছা, তো আপনার এই জীবনের যদি উল্লেখযোগ্য কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, কোনো সুখের কথা থাকে, একটু আমাদের সাথে শেয়ার করেন।
আমার কষ্ট খালি আমার অবলে কষ্ট আছে, আর আমি বসে আমার এখন সামনে যে কি হবে এটা আমি বলতে পারি না, এটা আল্লাহ আল্লাহ জানে। সামনে কি আমি আর গাড়ি নাও চালাইতে পারি, আমি এই সময় কি করে খাবো, এটাও তো আমার একটা চিন্তা ভাবনা।
চিন্তা ভাবনা। তো আপনি এই রিক্সা চালাচ্ছেন কেন? আপনি অন্য অন্য কিছু তো করতে পারতেন, কেন করতে পারলেন না?
আমি করতে পারি না বাবা, আমি এখন করব কি দিয়ে, আমার তো চালা টাকা পয়সা লাগবো, এইগুলি করতে গেলে তো টাকা পয়সা তো লাগে।
আর পড়াশোনা করেন নাই?
না বাবা, আমি পড়াশোনা করিনি।
পড়াশোনা করেন না, কিন্তু আপনার মানে কোনো লক্ষ্য ছিল না যে এটা করব এটা করব, এই মানে আপনি যখন ইয়াং ছিলেন তখন কোনো লক্ষ্য ছিল আপনার, এটা ইচ্ছা ছিল কিছু করার?
সেইকালে তো মনে করেন আমি দেশে ছিলাম, দেশের খেত খামালি করছি, তারপর দিয়ে যে পোলাপান নিয়ে খেত খামালি করে চলা যায় না, পরে খেতে বদলি দিয়া পোলাপান নিয়ে বাঁচতে পারি না।
ঢাকা শহরে কবে আসছেন?
ঢাকা শহরে আইসি আমি স্বাধীন হওয়ার পরেই কাকা,
তো স্বাধীনতার পরে এত এতগুলো বছর হয়ে গেল, আপনি কিছু করতে পারলেন না?
করতে পারি নাই বাবা, আল্লাহ দেয় নাই, আল্লাহর ওটা ই থাকে লাগে এটা।
এটা সবার ভাগ্য, সব কিছু হয় না। তো আপনি এই যে এই শহরে, এটা হাতির ঝিল, এটা হাতির ঝিল, আমরা ওনাকে জাস্ট হাতির ঝিলের তেজগাঁর কোনায় কর্নারে একটা দাঁড়িয়ে কথা বলছি, কারণ এখানে লোকজন কম, অন্য জায়গার লোকজন অনেক বেশি, তাই ওনাকে এখানে নিয়ে কথা বলছি। তো আপনার মেয়েরা আপনার কাছে আসে তো না?
কে
মেয়ের জামাইরা কেমন, ভালো?
মেয়ের জামাইরও বাবা আমার মতনই গরিবই, তারাও বড় লোক না।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে তো আপনার খুব একটা সহযোগিতা হচ্ছে না।
না বাবা,
তো আশা করি আপনার এই ভিডিও দেখে আপনাকে সহযোগিতা করবে। আপনি আমার নাম্বার নিয়ে রাখবেন, আপনি আমাকে ফোন দিবেন। ধরেন কয়েকদিন পর ফোন দেবেন, আমি বলে দেবো আপনাকে। হ্যাঁ, আপনার রিক্সা, এই রিক্সা কি আপনার নিজের?
হ্যাঁ বাবা, রিক্সা আমার নিজে।
বাহ, তাহলে একটা ভালো ভালো খবর।
এই আমি ওই কিনছি কেন, কেন পরে গাড়ি চলে বাবা, জমা দিয়ে আমার পোষাইব না।
পোষায় না। রিক্সা রাখেন কোথায়?
রাখি ওই যে পাগলা মাজার এখানে,
আচ্ছা আচ্ছা, রাখতে তো কোনো সমস্যা নাই।
না বারান্দা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার আমি আমরা দোয়া করি আপনার, আপনি অনেক সুস্থ আছেন দেখে দেখে মনে হচ্ছে আপনার সুস্থ থাকেন, আপনি সুন্দরভাবে আপনার এই শেষ বয়সে হলেও আপনার ভালো ইনকাম হোক, মানুষ কিছু লোকজন সাহায্য করুক, এটা আমাদের আমার তরফ থেকে কাম্য। আপনার একটু আপনি তো আর্থিক কষ্ট সারা জীবন করেছেন, শেষ বয়সে যদি কেউ একটু সাহায্য করে আপনাকে আপনার ওয়াইফের চিকিৎসার জন্য, এটা আমার পক্ষ থেকে অনুরোধ রইল। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যদি ভাইরা আমার সবাই ভাইরা যদি মিললে আমার সাহায্য করে, তো আমার অপরে আমি একটু ডাক্তার দেখাইয়া তারে যদি সুস্থ করতে পারি।
আপনার ওয়াইফের কী রোগটা বলে দেন।
আমার অবের হাড়ের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা।
আচ্ছা আচ্ছা, এখন তো চিকিৎসা করাতে পারছেন না, আপনার সাহায্য দরকার, তাই না?
যে
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন, দোয়া রইল আমার পক্ষ থেকে, আপনার ওয়াইফের জন্য দোয়া দোয়া রইল। আপনি যে আপনাকে কিছু লোক সাহায্য করলে আমার মনে হয় আপনার জন্য খুব ভালো হবে। সবাইকে অনুরোধ করলাম, কিছু সম্ভব হলে সাহায্য করবেন। যোগাযোগ হয়তো আপনি আমার যারা সাহায্য করবেন আমার সাথে হয়তো ইনবক্সে যোগাযোগ করলে আমি এটাকে ওনার কাছে পৌঁছে দিব। Thank you very much. নামটা আবার বলবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। নাম বলবো, আমার নাম নুরুল ইসলাম।
আপনার নামটা আবার বলেন, নামটা। হ্যাঁ, নুরুল নুরুল ইসলাম, মানে নুরুল ইসলাম ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, দেখা হবে আবার, আরেকদিন কথা হবে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি।